ছাত্র-জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর হামলা, হিন্দুদের মন্দির ও বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট এবং সংঘাত সহিংসতার প্রতিবাদে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, এই প্রতিপাদ্য সামনে রেখে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের হামলা, হিন্দুদের মন্দির ভাঙা ও বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট এবং সংঘাত ও সহিংসতার প্রতিবাদে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও কর্মসূচি পালন করা হয়েছে। হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, বাংলাদেশের পূজা উদযাপন পরিষদ এবং বাংলাদেশের ছাত্র যুব ঐক্য পরিষদ যৌথভাবে এইসব কর্মসূচির আয়োজন করা হয়েছে। আজ সোমবার বারোই আগস্ট বেলা এগারোটার দিকে গাইবান্ধা পৌর পার্কের শহীদ মিনারে তারা কর্মসূচি পালন করেন। এরপর একটি মিছিল বের করে শহরের বিভিন্ন জায়গায় সড়ক প্রদক্ষিণ করেন। এই সময় বক্তব্য দেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি রঞ্জিত বক্সী সূর্য, বাংলাদেশের পূজা উদযাপন পরিষদ জেলা সভাপতি অধ্যক্ষ পরেশচন্দ্র সরকার, আরও অনেকে।
এছাড়া বাস্তবায়ন করতে হবে। এছাড়াও রয়েছে সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দ করতে হবে। আমাদের যে দাবি, এই দাবিকে সরকারের কাছে তুলে ধরতে আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে আপনারা সরকারের কাছে তুলে ধরেন আমাদের বিরুদ্ধে যে এই অতর্কিত হামলাগুলো হয়েছে এগুলো যেন সঠিক।
এই নির্যাতন করলে পরে কিছু ধর্মীয় সংখ্যালঘু লোক তারা দেশ ত্যাগ করবে, তাদের জমি পাবো আমরা আরাম এসে তারপর তাদের বাড়ি পাবো। কিন্তু এইবার এই চব্বিশ সালে যে নির্যাতন হয়েছে, এই নির্যাতন আজকে প্রমাণ করেছে সারা বাংলাদেশের সনাতন ধর্মের, বিশেষ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আমাদের ধর্মীয় সংখ্যালঘু রয়েছেন, আজকে তারা এক মঞ্চে দাঁড়িয়ে, আজকে তারা এক সুরে দাঁড়িয়ে একতাবদ্ধ হয়েছে।